মোনালিসা মুক্তির সাহায্যে কম্পাসের গায়ে আগুন লাগিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রিতুযা কম্পাসের জন্য যেই ঘরটা নিয়ে রেখেছিল সেই ঘরে গিয়েই বিহান আর কম্পাস ওঠে। তখনই কম্পাস বলে, এই যে শুনুন, আমি যেটা বলছি মনোযোগ দিয়ে শুনবেন, আপনি কিন্তু আবার বলবেন না যে আমি আপনার সঙ্গে ঘুমাবো, সেটা কিন্তু পারবো না। আর রাত্রে কি আপনি ভয় পান? ভয় পেয়ে আবার আমাকে জড়িয়ে ধরবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। তখনই বিহান বলে, এই কম্পাস, তুমি কি আমাকে বাচ্চা ভেবেছো নাকি? তুমি আমাকে এভাবে বলছো? এরপরেই দেখা যায় তখনই কম্পাসের ফোনে রিতুযা ফোন করে, আর রিতুজার ফোনটা কম্পাস রিসিভ করে। রিতুযা বলে ওঠে, কম্পাস সর্বনাশ হয়ে গেছে এদিক, বিহান সকাল থেকে কোথায় গিয়েছে কেউ জানি না, ফোনটাও বন্ধ দেখাচ্ছে, খুব চিন্তায় পড়েছি। তোমার সঙ্গে বিহানের কোনো কথা হয়েছিল কম্পাস? তুমি কি বিহান কোথায় আছে জানো? আমার মন বলছে বিহান মালয়েশিয়াতেই তোমার কাছেই গিয়েছে। তখনই কম্পাস বলে, মা চিন্তা করো না, এই যে আসছে, এই যে তোমার ছেলের সঙ্গে কথা বলো তুমি। তখনই দেখা যায় যে রিতুযা বলে, তাহলে বিহান তোমার কাছে আছে কম্পাস? তখনই কম্পাস বলে, তুমি একবার কথা বলেই দেখো না, তাহলে তোমার ছেলে কাউকে কিছু না বলেই চলে এসেছে, এতে তো তোমরা সবাই অনেক চিন্তায় পড়ে গিয়েছিলে না মা? তখনই দেখা যায় যে রিতুযা বলে, হ্যাঁ হ্যাঁ কম্পাস, খুব চিন্তায় পড়ে গেছি, বিহান যে এরকম একটা কাজ করবে সেটা ভাবিনি, ও তো অন্তত আমাকে বলে যেতে পারতো, কিন্তু আমাকেও বলে যায়নি, কাউকে কিছু না বলেই সকাল সকাল ও বাড়ি থেকে বের হয়ে গেছে। এদিকে আমরা বাড়ির সবাই খুব চিন্তা করছিলাম, এজন্য আমি তোমাকেই ফোন করলাম, তোমাকেও তো এতক্ষণ ফোনে পারছিলাম না, এইমাত্র তোমার ফোনটা ঢুকলো বলেই তোমাকে ফোন করলাম। তখনই দেখা যায় কম্পাস বলে যে, মা চিন্তা করো না, আমিও তোমাকে এইমাত্রই ফোন দিতে চেয়েছিলাম, কিন্তু তার আগে তুমি ফোনটা দিয়ে দিলে, আমার কাজটা শেষ হয়ে গেছে। তখন রিতুযা বলে যে তাহলে ভালো, সকাল সকাল চলে আসবে। তখনই বিহানের কাছে কম্পাস ফোনটা দেয় আর বলে, মা কথা বলবে, কথা বলুন। তখনই রিতুযা বিহানকে বলে, বাবা তুমি যাবে আমাকে অন্তত বলে যেতে, মাকে বলে যেতে পারতে, এদিকে মা তো খুব চিন্তা করে না। তখনই দেখা যায় বিহান বলে, আসলে মা এসব কিছু ভাবিনি, আসলে তাড়াহুড়া করে বের হয়ে পড়ছি তো এজন্য বলে আসতে পারিনি। এরপরেই দেখা যায় যে রিতুযা বলে, আচ্ছা বিহান, তাহলে তুমি ভেবেছিলে যে কম্পাসকে সাহায্য করতেই তুমি ওখানে ছুটে গেছো, যে কম্পাসের বিপদ হতে পারে। তখনই দেখা যায় বিহান বলে, তুমি জানো না মা, কম্পাস অনেক বিপদেও পড়েছিল, ওকে ও গুন্ডারা হামলা করেছিল, আমি না আসলে যে কি হতো সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। তখন রিতুযা বলে, এত দূর হয়ে গেছে আমি কিছুই জানি না, এই জন্যই তো আমিও খুব ভয় পাই, কম্পাসের অনেক বিপদ বাবা, তুমি একটু খেয়াল করে দেখো। তখনই দেখা যায় বিহান বলে, হ্যাঁ মা, এই জন্যই তো আমি এসে এখন আবার বিপদে পড়েছি, এখন আবার তোমার বৌমা আমাকে কথা শোনাচ্ছে, সবসময় আমাকে কথা শোনাতে থাকে। তখনই দেখা যায় যে কম্পাস বলে, আমি কাউকে কথা শোনাচ্ছি না। তখনই দেখা যায় রিতুযা বলে, বিহান আমিও খুব খুশি হয়েছি যে তুমি ওখানে গেছো, আমার মন বলছিল তুমি কোনো কোথাও যেতে পারো না, তুমি একমাত্র মালয়েশিয়া কম্পাসের কাছেই যেতে পারো, কারণ তুমি তো কম্পাসকে নিয়ে অনেক চিন্তিত ছিলে, আমি তোমাকে দেখে বুঝতে পারি বিহান, আমি তোমার মা, আমি তোমার চোখের ভাষা বুঝতে পারি, মনের কথা বুঝতে পারি, তোমার মন কি বলছে সেটা আমি বলে দিতে পারি। আমি জানতাম তুমি কম্পাসের কাছেই গেছো, এজন্য আমি কম্পাসকেই ফোন করলাম। তখনই বিহান বলে, মা চিন্তা করো না, আমরা কাল সকাল সকাল চলে আসবো, আজকে অনেক রাত হয়ে গেছে বলে আমরা ফ্লাইট পাইনি, এজন্য কাল সকাল সকালই চলে আসবো, তুমি চিন্তা করো না। আর তোমার বৌমার কতটা বিপদ হতে পারতো তুমি বুঝতে পারছো? আমি যদি না আসতাম তাহলে কি হতো? তখনই দেখা যায় কম্পাস ফোনটা কেড়ে নেয় আর বলে, সবকিছু মাকে বলতে হবে কেন, ওখানে গিয়ে কি বলতে হতো না? এখন মা আবার চিন্তা করে যদি। এরপরে দেখা যায় কম্পাস ফোনটা নিয়ে বলে, মা তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি, আমি ভালো আছি, তুমি একদম চিন্তা করো না মা, আমার কাজ শেষ হয়ে গেছে, আমি সকাল সকালে কালকে চলে আসবো, তুমি চিন্তা করো না। তখনই রিতুযা বলে, কম্পাস ভুলে যেও না, কালকে পুজো আছে, সকাল সকাল এসে পুজোতে বসতে হবে, কারণ তোমার আর বিহানকে নিয়ে কালকে পুজো রেখেছি আমি, তুমি তো সেটাও জানো না। তখনই দেখা যায় যে কম্পাস বলে, তুমি চিন্তা করো না, একদম চিন্তা করো না মা, আমি সকাল সকালই কালকে চলে আসবো, এসেই তোমার পুজোতে বসবো, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তখনই রিতুযা বলে, আমি আমি চিন্তা করি শুধু তোমার জন্য মা, তুমি তুমি ওখানে গিয়েছো, কিভাবে আছো, আমার খুব খারাপ লাগছিল। তখন থেকেই দেখলাম যে বিহানও তোমার কাছে আছে, তখন থেকে আমার আর কোনো চিন্তা রইলো না। এরপরেই দেখা যায় যে কম্পাস বলে, মা ফোনটা রেখে দিই, এখন অনেক টায়ার্ড লাগছে, একটু রেস্ট নিই। তখনই দেখা যায় রিতুযা বলে আচ্ছা। এরপরে ফোনটা কেটে দেওয়ার পরেই বিহান কম্পাসের হাত ধরে বলে, এই যে সবসময় এত বগর বগর করো কেন, এত রাগ রাগ দেখাও কেন আমার উপরে, এত রাগ দেখাবে না, আমি যেটা করেছি সেটা তোমার ভালোর জন্যই করেছি, তোমার যদি কিছু হতো, কারণ আমার কলেজের সম্মান নষ্ট হতো, আমার পরিবারের সম্মানও নষ্ট হতো, এই জন্যই আমি এই সব কিছু করেছি, তুমি এবার ভেবো না যে অন্য কিছু কিছুর জন্য আমি তোমার এর বাঁচিয়েছি। তখনই দেখা যায় অন্যদিকে মাহি এই কথাগুলো শুনেই মোনালিসাকে ফোন করে আর মোনালিসাকে বলে যে মোনালিসা দি সর্বনাশ হয়ে গেছে, ছোটদা ভাই কম্পাসের কাছে মালয়েশিয়াতে গেছে। কথাটা শুনেই মোনালিসা খুব রেগে যায় আর বলে, মাহি কি বলছো তুমি, পাগল হয়ে গেছো, এটা হতে পারে না। বিহান আমাকে বললো যে কম্পাস মালয়েশিয়া গেছে, বিহান একটু অন্য জায়গায় যেতে চায়, ও একটু একা থাকতে চায়, তাই আমি ওকে যেতে দিয়েছি, আর তুমি বলছো যে বিহান কম্পাসের কাছে গিয়েছি, এটা হতে পারে না, বিহান আমার সঙ্গে এরকমটা করতে পারে না, ও আমার সঙ্গে কেন এমনটা করলো, তোমার কোনো ভুল হচ্ছে না তো মাহি? তখনই মাহি বলে, না না মোনালিসা দি, আমার কোনো ভুল হচ্ছে না, জেম্মা সবার কাছে এসে বললো জেম্মার সঙ্গে ছোটদা ভাই আর কম্পাসের কথা হয়েছে, জেম্মা আমাকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বললো যাতে আমি তোমাকে বলে দিই, তুমি তো বুঝতে পারছো মোনালিসা দি। তখনই মোনালিসা বলে, মাহি চিন্তা করো না, আমি সবকিছু ঠিক করে দেবো, আমি ও বাড়িতে আছি, খুব তাড়াতাড়ি আছি, ওই অশুভ অশুভ কম্পাসকে আমি ও বাড়ি থেকে থাকতে দেবো না, ও বাড়ি থেকে বের করেই ছাড়বো, ও বাড়িতে ওর কোনো জায়গা নেই। তখনই মাহি বলে, হ্যাঁ হ্যাঁ মোনাদি, তুমি তাড়াতাড়ি এ বাড়িতে বউ হয়ে আসো তো, এসে ওই কম্পাসকে বাড়ি থেকে বের করে দাও, ওই কম্পাসের জন্য পুরো পরিবারটা নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কারোর সঙ্গে ভালোভাবে কথা বলে না, জেম্মা জেঠুর সঙ্গে ভালো করে কথা বলে না, আমরা সবাই আমরা একার মধ্যে একা থাকি, কেউ ভালো নেই, ওই শুধুমাত্র এক কম্পাসের জন্য, কম্পাসে কে কেয়ার করে জেম্মা, এই জন্য সবাই রাগারাগি করে। এরপরে দেখা যায় মোনালিসা বলে, আচ্ছা ফোন রেখে দিচ্ছি। এরপরে মোনালিসা রেগে বলে, রিতুজা চৌধুরী, আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না, তুমি আমাকে না জানিয়ে পুজোর আয়োজন করছো, আমি এই পুজো কিছুতেই হতে দেব না, কিছুতেই না। তুমি আমাকে না জানিয়ে বিহান আর কম্পাসের এই সম্পর্কটা ভালো থাকার জন্য এই পুজোটা দিয়েছো না, তোমার পুজোটা কিছুতেই আমি হতে দেবো না। আমি আছি খুব তাড়াতাড়ি ওই চৌধুরী বাড়িতে আছি। এরপরে অন্যদিকে দেখা যায় যে ফ্রেশ হয়ে যখন বিহান বাইরে আসে, তার রুমে আসে, তখনই দেখে কম্পাস ঘুমিয়ে পড়েছে। তখনই দেখা যায় বিহান বলে, এত তাড়াতাড়ি মেয়েটা ঘুমিয়ে গেল, মেয়েটার সঙ্গে একটু কথাও বলতে পারলাম না, ও কি সত্যি ঘুমিয়েছে না আমার সঙ্গে অভিনয় করছে, আমাকে দেখতে হবে তো যে ও সত্যি সত্যি ঘুমিয়েছে নাকি। তখনই দেখা যায় বিহান আস্তে আস্তে কম্পাসের কাছে চলে আসে আর কম্পাসকে ডাকে যে কম্পাস, তুমি কি ঘুমিয়ে পড়েছো? আমার কথা শুনতে পাচ্ছ কম্পাস? এই যে কম্পাস শুনো, আমি আমি ডাকছি, তুমি কি ঘুমিয়ে পড়েছো? তোমার সঙ্গে একটু কথা ছিল। তখনই দেখা যায় কম্পাস কোনো সাড়াই দেয় না, কম্পাস নাটক করে ঘুমিয়েছিল। তখনই দেখা যায় বিহান বলে, কম্পাস তুমি আমার সঙ্গে নাটক করছো না তো? তুমি কি সত্যি ঘুমিয়ে আছো? আমার আমাকে সাড়া দাও, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। এরপরে দেখা যায় কোনো কথাই উত্তর দেয় না কম্পাস। তখন বিহান ভাবে যে কম্পাস তাহলে সত্যি সত্যি ঘুমিয়ে গেছে। তখনই দেখা যায় বিহান কম্পাসের মুখে হাত দিয়ে ছুতে যায়, তখনই বিহান হাতটা সরিয়ে ফেলে। মনে মনে বলে, না না, এটা এটা কি করছিলাম আমি, এটা যদি কম্পাস বুঝতে পারে তাহলে আমাকে কতটা খারাপ ভাববে যে আমি ওর ইচ্ছার বিরুদ্ধে ওর গায়ে হাত দিতে গিয়েছিলাম। না না, এটা আমি করছি কিসের জন্য, আমি এতটা উত্তেজিত হচ্ছি কেন? না না, এটা আমাকে হতে দেওয়া যাবে না, আমাকে এখনই এখান থেকে চলে যেতে হবে। এরপরে দেখা যায় যে বিহান ওখান থেকে উঠে তার জায়গায় চলে যায় আর সেখানে বসে ভাবতে থাকে যে এটা কি হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। তখন দেখা যায় যে কম্পাসও তাকিয়ে দেখে দেখে বিহান চুপ করে বসে আছে। তখন কম্পাসের চোখ দিয়ে জল বের হয়ে পড়ে। এরপরে অন্যদিকে দেখা যায় সকাল হয়ে যায়, এদিকে পুজোর আয়োজন শুরু করে দেয় রিতুজা আর সবাই মিলে। এরপরেই দেখা যায় সেখানে প্রেতা আসে আর বলে, দিদি ভাই, কতদিন পরে তোমাকে এভাবে দেখছি, জানো আমার কতটা ভালো লাগছে তোমার এই সাজে, এই পরিবেশে আমার খুব ভালো লাগছে দিদিভাই, কতদিন হয়ে গেছে তোমাকে এভাবে আমি দেখিনি, এভাবে পুজোর কাজ করতেও দেখিনি। তুমি যখন পুজোর কাজ করো না তখন শুধু আমাকে চেয়ে দেখতেই ইচ্ছে করে। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, এই যে এত কথা বলতে হবে না। তখনই সেখানে মেঘমালা চলে আসে আর মেঘমালা ঋতুজাকে বলে, মা, বিহান আর কম্পাস কি বের হয়েছে ওখান থেকে? তখনই ঋতুজা বলে, সেটা তো আমি জানি না, তুমি একটু ফোন করে দেখো তো ওরা বের হয়েছে কিনা। তখনই দেখা যায় যে মেঘমালা ওখান থেকে উঠে আসে আর মাহির বোনের সঙ্গে কথা বলতে থাকে। আর তখনই দেখা যায় যে প্রেতা ঋতুজাকে বলে যে দিদি ভাই একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো? তখনই দেখা যায় ঋতুজা বলে, কি কি ছোট, কি বলবি বল, আমি তোর উপরে রাগ করবো না, আমি তোর উপরে রাগ করতে পারি বল? তখনই দেখা যায় যে প্রেতা বলে যে আচ্ছা দিদি ভাই, মুক্তিদি তো এখানে পুজোতে আসলো না, ওই যে ঘরের এক কোণে চুপ করে বসে আছে, হয়তো কান্না করছে। ও এখানে এলে ভালো হতো না? আসলে ওর মনের উপর দিয়ে যে যে ঝড় যাচ্ছে, আসলে মুক্তিদি এমন করছে কেন সেটা আমি জানি না, কিন্তু মুক্তিদির এমন করাতে বাড়ির সবাই বিরক্ত হচ্ছে। তখনই ঋতুজা বলে, চিন্তা করিস না ছোট, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি এই পুজো করছি আমার ছেলে আর ছেলের বউয়ের জন্য, আমি অন্য কারোর জন্য করছি না। আর কে আসলো কে আসলো না সেদিকে আমার কোনো কোনো কিছু নেই, আমি এসব কিছু জানতে চাচ্ছি না ছোট। ওর ইচ্ছা হয়েছে ও আসেনি, তার জন্য আমি কি করতে পারি? ওকে তো আর জোর করে আনতে পারি না, আর ওকে আমি জোর করে আনতেই বা যাবো কেন? এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস আর বিহান ওখান থেকে বের হয়ে পড়ে। গাড়ির ভিতরে যখন থাকে তখনই এদিকে মেঘমালা ফোন করে আর কম্পাসকে বলে, কম্পাস কখন আসছো? তখনই কম্পাস বলে, দিদিভাই চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, আমরা বের হয়ে পড়েছি, তুমি চিন্তা করো না। এরপরে দেখা যায় ফোনটা রেখে দেয়। তখনই বিহান বলে, কম্পাস অনেকটা ভালো লাগলো আজকে। তখনই কম্পাস বলে, হ্যাঁ আসলে অনেকটা ভালো লাগছে, কিন্তু তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, পুজো আছে। আর গিয়ে কিন্তু স্নান করে তারপরে পুজোতে বসবে, না হলে কিন্তু পুজোতে বসতে দেবে না মা। আর পুজোতে বসার আগে যেন স্নান করে এসে পুজোতে বসবেন। এরপরে অন্যদিকে দেখা যায় যে মুক্তি ঘরে একা একা বসে খুব রেগে যায় আর মনে মনে বলতে থাকে, এটা হতে পারে না, ঋতুজা আমার সঙ্গে এরকম কথা বলতে পারে না, ও সবার সামনে আমাকে আমাকে এভাবে ছোট করতে পারে না, ঋতুজাকে আমি এই বাড়িতে থাকতে দেবো না, এ বাড়ি থেকে ঋতুজাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। ও আমাকে এ বাড়ির আশ্রিতা বলে, গেস্ট বলে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, এ বাড়ি থেকে ওকে বের হতেই হবে। এরপরে তখনই সেখানে অখিলেশ আসে আর মুক্তিকে এভাবে বসে থাকতে দেখে অখিলেশ বলে, এ মুক্তি কি হয়েছে, তুমি এভাবে চুপ করে বসে আছো কেন, আমার কান্নাকাটি করছো কেন? তখনই দেখা যায় মুক্তি বলে, অখিলেশ আমি আর নিতে পারছি না, আমি তো এবারের গেস্ট, এজন্য আমি চুপ করে এক কোণে বসে আছি, আমাকে তো ঋতুজা আমার জায়গাটা বুঝিয়ে দিয়েছে, তাই আমি এখানেই বসে আছি। তখনই অখিলেশ বলে, কেন মুক্তি তুমি পুজোতে গেলে না? তখনই মুক্তি বলে, আমার পুজোতে যাওয়া নিয়ে কারোর এত কোনো কাজ নেই, কারণ আমি পুজোতে গিয়েছি কি যাইনি সেটা নিয়ে তো ঋতুজার কোনো মাথা ব্যথা নেই। ঋতুজা কি কখনো আমার খোঁজ করেছে? ও তো কাল আমার জায়গাটা আমাকে বুঝিয়ে দিয়েছে যে আমি এবারের গেস্ট, এজন্য পুজোতে থাকা যাবে না, এজন্য আমি পুজোতে যাইনি। তখনই অখিলেশ বলে, মুক্তি এসব কিন্তু কথা এখন থাকুক না, এসব কথা বলার কি দরকার মুক্তি, তুমি এভাবে রিয়াক্ট করছো কেন? তখনই মুক্তি বলে, অখিলেশ তুমি একথা আমাকে বলতে পারলে? শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে আমি এভাবে সবকিছু সহ্য করে এ বাড়িতে আছি, নাহলে এ বাড়ি থেকে কবে কখন চলে যেতাম তুমি বুঝতে পারছো? তখনই অখিলেশ বলে, আমি জানি মুক্তি যে তুমি আমাকে ভালোবেসে এ বাড়িতে আছো, আর একটু সহ্য করো না, সবকিছু সবকিছু ঠিক হয়ে যাবে মুক্তি, বেশি দিন আমি এভাবে তোমাকে কষ্ট পেতে দেব না। তখনই মুক্তি বলে, তুমি তো সেদিন শুনলে যে ঋতুজা আমাকে কতটা অপমান করলো, তোমার মুখের উপরে বললো যে আমাকে এ বাড়ি থেকে ও বের করে দেবে, তুমি কোনো কথাই বলতে পারলে না, আর এখন আমাকে চুপ করতে বলতে এসেছো। তখনই অখিলেশ বলে, মুক্তি আমাকে আর কিছুদিন সময় দাও, কম্পাসের কাছ থেকে ওই ফর্মুলাটা আমি পেয়ে যাই, তুমি জানো ওই ফর্মুলাটার দাম কত হবে?
ওই ফর্মুলাটার যে দাম হবে, আমরা দুজন বিদেশে গিয়ে সেটেল হয়ে যেতে পারবো, তুমি জানো? তখনই মুক্তি বলে, কি বলছো অখিলেশ? তখনই অখিলেশ বলে, হ্যাঁ, ওই ফর্মুলাটার দাম হলো পাঁচ হাজার কোটি টাকা, তুমি বুঝতে পারছো? তাহলে কত দুজনের ভাগে আড়াই আড়াই হাজার কোটি টাকা করে পাবো, তাহলে বুঝতে পারছো আমাদের এই বাড়ি থাকা আর না থাকা কিছু যায় আসে না, আমরা ও টাকা নিয়ে আমরা বিদেশে সেটেল হয়ে যেতে পারবো, সেখানে তুমি আর আমি অনেক সুখে থাকতে পারবো, আমাদের আর এখানে কিছু দরকার নেই। তখনই মুক্তি বলে, তুমি সত্যি বলছো অখিলেশ, তুমি আমার জন্য এত কিছু করবে? তখনই অখিলেশ বলে, হ্যাঁ মুক্তি, তোমাকে ভালোবাসি বলেই তো আমি এত কিছু করছি, কারণ আমি তোমার সঙ্গে থাকতে চাই, আমি ঋতুজার সঙ্গে থাকতে চাই না। ঋতুজা আমার আমাকে বোঝে না, ঋতুজা সবসময় আমার বিরুদ্ধে থাকে, আর তুমি সবসময় আমার আমার পক্ষে থাকো, আমি কি পছন্দ করি কি পছন্দ করি না সবকিছুর খেয়াল রাখো মুক্তি, এজন্য আমি তোমার সঙ্গেই থাকতে চাই, আমরা বিদেশে গিয়ে সেটেল হয়ে যাব, তুমি কিছুদিন সহ্য করে থাকো, ঋতুজা যা খুশি বলুক তাতে কান দিও না, তুমি আমার মুখ উঁচু তাকিয়ে এ বাড়িতে একটু চুপ করে থাকো। তখনই মুক্তি বলে, হ্যাঁ অখিলেশ, আমি শুধুমাত্র তোমার কারণেই তো চুপ করে আছি, তুমি যাতে ভালো থাকো সেজন্যই তো আমি কোনো কিছু বলি না, তোমার কথা মতোই চলি। তখনই দেখা যায় অখিলেশের ফোনে ফোন আসে, আর ফোনটা অভিজ্ঞান দত্ত বলে দেয়। এরপরে এই মুক্তি বলে, কে ফোন করেছে? তখনই দেখা যায় অখিলেশ বলে, এটা মোনালিসার দাদু ফোন করেছে, আমি একটু কথা বলে নি। তখনই দেখা যায় অখিলেশ কথা বলতে থাকে, আর তখনই অভিজ্ঞান দত্ত বলে যে কি কতদূর হলো, কম্পাস কি এসেছে বাড়িতে? তখনই অখিলেশ বলে, না না, কম্পাস এখনো আসেনি, আসলে ওর সঙ্গে কথা বলে আপনাকে সবকিছু বলে দেবো। এরপরেই দেখা যায় যে তখন মুক্তি বলে যে আমি এই পুজোটা কিছুতেই হতে দিতে পারি না, আমার বিরুদ্ধে গিয়ে এই পুজোটা হচ্ছে না। তখনই দেখা যায় মুক্তি মোনালিসাকে ফোন করে ব্যাপারটা বলে যে মোনালিসা, তুমি আমার সঙ্গে দেখা করো, খুব তাড়াতাড়ি দেখা করো, আমাদের এই পুজোটা ভেস্তে দিতে হবে, কারণ এটা বিহান আর কম্পাসকে নিয়ে পুজো হচ্ছে, তো আমি এই পুজোটা কিছুতেই হতে দেবো না, এই পুজোটা পুরো নষ্ট করে দেবো। তখন ওপার থেকে মোনালিসা বলে, হ্যাঁ মুক্তি মাসি, আমিও এটাই চাই, আমিও চাই যে এই পুজোটা যাতে নষ্ট হয়ে যায়, এই পুজোটা যাতে না হয়। এরপরে অন্যদিকে দেখা যায় যে তো পুজোর সব আয়োজন শুরু হয়ে যায়, ঠাকুর মশাই চলে আসে। তখনই প্রেতা বলে, ঠাকুর মশাই আপনি সবকিছু দেখে নিন। তখনই ঠাকুর মশাই বলে যে এটা বড় বৌমা করেছে না, এটা আমাকে আর দেখতে হবে না, আমি জানি যে বড় বৌমা যদি কাজ করে সেটা সম্পূর্ণ দেখে শুনেই করেছে, তাই আমাকে অত দেখতে হবে না। তখন বাড়ির সবাই একে একে পুজোর মণ্ডপে চলে আসে। এরপরে ঠাকুরমশাই বলে, আচ্ছা বড় বৌমা, তোমার ছেলে বৌমা কোথায়? তাদেরকেও দেখছি না, তাদের নামেই তো পুজোটা হচ্ছে। তখন ঋতুজা বলে, চিন্তা করবেন না ঠাকুরমশাই, ছেলে ছেলের বউ ঠিক সময় মতো চলে আসবে, আপনি আপনার কাজ শুরু করে দিন, ওরা ঠিক চলে আসবে, ওরা আছে, রাস্তায় আছে। তখনই ঠাকুরমশাই বলে, হ্যাঁ মা, আমি এই তো পুজোর কাজ শুরু করে দিচ্ছি, তোমরা চিন্তা করো না, আমি থাকতে তোমাদের আর কোনো চিন্তা নেই, এ বাড়ির আর কোনো সমস্যাই থাকবে না। তখনই দেখা যায় ওখানে কম্পাস আর বিহান চলে আসে। আর তখনই দেখা যায় মাহির বোন বলে যে জেমা, ওই যে কম্পাস আর ছোটদা ভাই চলে এসেছে, ওই যে ওরাই চলে এসেছে। তখনই দেখা যায় যে রিতুযা বলে, এই মেঘমালা যাও, ওদেরকে নিয়ে যাও, যে কম্পাসকে রেডি করে নিয়ে এসো, বিহানকেও রেডি করে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও, অনেকটা দেরি হয়ে গেছে, পুজোর দেরিটা হয়ে গেলে কিন্তু সমস্যাটা বেড়ে যাবে, তাড়াতাড়ি যাও। এরপরে এই কম্পাস বলে, হ্যাঁ মা এই তো যাচ্ছি। তখন বিহানও একই সময় বলে ওঠে। তখনই দেখা যায় যে কম্পাস রেগে যায় আর বলে, আমি মা বললাম বলে আপনাকেও মা বলতে হবে? তখনই বিহান বলে, আমি বলেছি বলে কি তোমাকেই বলতে হবে? এরপরে মেঘমালা দুজনকে থামিয়ে ঘরে নিয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় ছদ্মবেশ ধরে মোনালিসা চৌধুরী বাড়িতে চলে আসে মুক্তির সঙ্গে দেখা করে, আড়ালে সবার থেকে লুকিয়ে মুক্তির সঙ্গে দেখা করে। তখন মোনালিসাকে দেখে বলে, মোনালিসা এদিকে আমি আছি, তুমি এখানে এসো, চুপ করে এসো, কেউ যেন দেখতে না পায়। তখনই মোনালিসা বলে, হ্যাঁ মুক্তি মাসি, কেউ দেখতে পাবে না। এরপরে দেখা যায় মুক্তি মোনালিসার হাত ধরে একটা ঘরে নিয়ে আসে, আর সেখানে মুক্তি মোনালিসাকে বলে, আমি যে যে কাজটা শিখিয়ে দিয়েছি ঠিক সেই সেই কাজটা করবে। যখনই পুজোতে বিহান আর কম্পাস শুরু করে দেবে তখনই তুমি তোমার কাজটা শুরু করে দেবে, কেউ যেন তোমাকে দেখতে না পায়, বুঝা গেছে মোনালিসা? তখন মোনালিসা বলে, চিন্তা করো না মুক্তি মাসি, আমি ব্যাপারটা খুব ভালো করে দেখব, ওই অশুভটাকে আজকে এই বাড়ি থেকে বের করে দেবো, সবার সামনে ওকে অশুভ প্রমাণ করে দেবো আজকে, যে ওর কারণে এই বাড়িতে আগুন লেগে গেছে, তুমি চিন্তা করো না মুক্তি মাসি। তখন মুক্তি বলে যে আমি চিন্তা করছি না, তুমি তোমার কাজটা শুরু করে দাও। এরপরে দেখা যায় মোনালিসা গিয়ে যখনই বিহান আর কম্পাস পুজোর কাজটা শুরু করে দেয় তখনই সে আগুন লাগিয়ে দেয় বাড়িতে, আর তখনই সবাই চিৎকার করে করতে শুরু করে। এদিকে রিতুযা বলে, এটা তো অশুভ, এটা কেন হলো, আমি এটা মানতে